নমস্কার বন্ধুরা, SK drug and concept চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে এই dolo 650 ট্যাবলেটের বিষয়ে আলোচনা করব। dolo 650 কী কী কাজে লাগে, এর ব্যবহার কী, এর কম্পোজিশান কী, এর সাইড এফেক্ট কী এবং এটার কার্যক্ষমতা কতটা সেটা সম্পর্কে জেনে নেব। তো বন্ধুরা, সমস্ত প্রশ্নের উত্তরগুলো আজকে আমি এই ভিডিওতে দেবো, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবে।
এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।
এই প্যারাসিটামল ট্যাবলেট মূলত অ্যান্টিপাইরেটিক এবং অ্যানালজেসিক ট্যাবলেট। এই dolo 650 জ্বরের আমাদের শরীরে যখন তাপমাত্রা বৃদ্ধি পায়, ব্যথা বেদনার জন্য ব্যবহার করা হয়। এটা আমাদের সবার ঘরেই কম বেশি থেকে থাকে। এটি ম্যানুফ্যাকচারার হলো মাইক্রোল্যাবস কোম্পানি এবং এর MRP হলো 33.60। ট্যাবলেট কেন ব্যবহার করা হয়, এর সাইড এফেক্ট কী আছে, এর এফিসিয়েন্সি ক্ষমতা কত, এর অল্টারনেটিভ কী কী আছে, এই বিষয়ে আমরা এই ট্যাবলেট সম্পর্কে জানব। তো মূল পেলে স্বাভাবিকের তুলনায় শরীরের তাপমাত্রা বৃদ্ধি পেলে তা নিয়ন্ত্রণে আনার জন্য এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। তো অ্যান্টিবায়োটিক এই প্যারাসিটামল ট্যাবলেট কী কী কাজে আমাদের লাগে? প্রথমত আমরা আসবো কী কী কাজে লাগে। এটি বিভিন্ন জ্বর, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, বিভিন্ন আর্থারাইটিসের ব্যথায় এই প্যারাসিটামল ব্যবহার করা হয়। আমরা কম বেশি সবাই ঘরে রেখে থাকি। এবং যদি আসি আমরা এর সাইড এফেক্ট কম বেশি সমস্ত ওষুধেরই আছে, যেমন প্যারাসিটামলও আছে। তবে আমার নিজস্ব মতামত অনুযায়ী আমি এটা ব্যবহার করেছি, আমি সেই রিভিউ থেকে বলছি। এটা আমি ব্যবহার করার পরে একটু হলেও আমার সাইড এফেক্ট লেগেছে এই dolo 650-তে। তো এটা নেওয়ার পরে একটু বমি বমি ভাব হতে পারে কিংবা পেটে ব্যথা করতে পারে, এরকম ছোটো ছোটো, খুব বেশি যে সবার মধ্যে এই সাইড এফেক্টগুলো দেখা যায় না। তবে বেশিরভাগ ক্ষেত্রে dolo 650 আমি অন্যান্য ওষুধের তুলনায় অন্যান্য প্যারাসিটামল যেগুলো খেয়েছি তার থেকে আমার dolo 650-তে বেশি মনে হয়েছে এটা সাইড এফেক্ট বেশি আছে। তো তোমরা যদি চাও তোমরা অবশ্যই আমাকে জানাবে যে তোমরা প্যারাসিটামল কোন ট্যাবলেটটা খেয়েছো এবং এই ট্যাবলেট থেকে তোমাদের কী কী সাইড এফেক্ট এসছে। আমার কিন্তু dolo 650 থেকে একটু সাইড এফেক্ট বেশি এসছে মনে হলো। আর অন্যান্য ট্যাবলেট আমি তো সে তুলনায় গ্রহণ করেছি P-650, Calpol, তাতে কিন্তু আমি এতটা সাইড এফেক্ট পাইনি যতটা dolo 650-তে পেয়েছি। তো চলো বন্ধুরা, এটার সাইড এফেক্ট তো আমি জানালাম। এফিসিয়েন্সি ক্ষমতা খুবই কার্যকরী বা খুবই ভালো, কারণ এটি নেওয়ার সাথে সাথে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে চলে আসে এবং
বিভিন্ন রকমের ব্যথা বেদনা নিয়ন্ত্রণে আসে।
তো এই dolo 650 ছাড়াও আমি আরও কিছু প্যারাসিটামল আমি ইউজ করেছি, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হলো প্যারাসিপ, সিপলা কোম্পানির প্যারাসিপ আছে, এটাও তোমরা ইউজ করতে পারো। এটা সিপলা কোম্পানির, এতে খুবই কম মাত্রায় সাইড এফেক্ট থাকে এই প্যারাসিটামলটায়, এটাও 650। ক্রসিন খেয়েছি, ক্রসিনও সেম, এটা মাথা ব্যথা, জ্বর সমস্ত দিক থেকেই তোমাদের ব্যথা নিরাময় করে। P-650 দেখতে পাচ্ছ, P-650 হলো অ্যাপেক্স কোম্পানির, এটাও তোমরা খেতে পারো, এরও খুব বেশি একটা সাইড এফেক্ট নেই, তোমরা নিতে পারো। এগুলো এই প্যারাসিটামল ট্যাবলেট মূলত আমাদের সবার কাছে থেকে থাকে। তোমরা সবাই জানো যে করোনার সময় কতটা হারে এই প্যারাসিটামলের চাহিদা বেড়ে গেছিলো, যে সেই চাহিদা অনুযায়ী কিন্তু মার্কেটে প্যারাসিটামল পাওয়াই যাচ্ছিলো না, এমন একটা অবস্থা চলে এসেছিলো। সেই সিচুয়েশানটা তোমরা সবাই অবশ্যই জানো। আরও কিছু প্যারাসিটামল তোমাদের দেখাবো, যেমন দেখো এই যে পাইরিজেসিক 650, এটাও কিন্তু প্যারাসিটামল। তারপরে প্যারাসেপ 650, এটাকেও তোমরা চিনে থাকবে। সবই এগুলি 15টা স্ট্রিপে আসে এবং এর দাম আছে আপনাদের 33.60 প্যারাসিপ। পাইরিজেসিক যদি ধরি, পাইরিজেসিকও কিন্তু এখানে দাম আছে 29.90 পাইরিজেসিক 650-এর। এটা একটু 650-এর দাম একটু কম আছে। P-650 এটি পাতায় 10টা করে ট্যাবলেট থাকে এবং অ্যাপেক্স কোম্পানির মাল, এর MRP আছে 22.40, দেখতেই পাচ্ছ। তোমরা কখন গ্রহণ করবে, এটি খাওয়ার আগেও গ্রহণ করা যায়, খাওয়ার পরেও গ্রহণ করা যায়। এমন নয় যে কিছু খাইনি তো গ্রহণ করতে পারবো না, তেমন নয়। তবে বন্ধুরা সবসময় আমি বলবো যে ডক্টরের সঙ্গে কনসাল্ট করে খেতে পারো। তো বন্ধুরা আপনারা অবশ্যই জানাবেন আপনারা কোন প্যারাসিটামল খান এবং কোন প্যারাসিটামলে আপনাদের বেশি সাইড এফেক্ট হয়েছে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো
বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।